ষষ্ঠীর সন্ধ্যায় সাতগেছিয়া হাটতলা জনকল্যাণ সংঘের দুর্গা মণ্ডপের আনুষ্ঠানিক উদ্বোধন হল। মন্তেশ্বর বিধানসভার অন্তর্গত memari দু নম্বর ব্লকের সাতগেছিয়া হাটতলা জনকল্যাণ সংঘের দুর্গা প্রতিমা ও প্যান্ডেলের ফিতে কেটে এবং প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে শুভ উদ্বোধন করলেন বনগ্রাম আশ্রমের শ্রদ্ধেয় মহারাজজি। উদ্বোধনের পর প্রায় একশো আশি জন দুস্থ ব্যক্তির মধ্যে নতুন বস্ত্র তুলে দেওয়া হয়। এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাতগেছিয়া এক নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান শেখ গোলাম মোস্তাফা, অঞ্চল সভাপতি মুকুল সাহা সহ আরও অন্যান্য নেতৃত্ব এবং পদাধিকারীরা।
সেটা এখনো বোধহয় আমরা সংক্ষিপ্তভাবে করতে পারিনি, আমরা হয়ে উঠতে পারিনি।
কি কারণে এসেছেন? বস্ত্র পেয়েছেন?
স্বাধীনতার প্রায় উনআশি বছর হয়ে গেল, এখনো পারিনি।
এখানে কি প্রত্যেক বছর আসেন?
আজকের এই যে সামাজিক কর্মসূচি জনকল্যাণ সংঘ বক্তারা বলেছেন, সামাজিক যে কর্মসূচি জনকল্যাণ সংঘ দিয়েছে।
আপনি কোন গ্রাম থেকে এসেছেন? বস্ত্র পেয়ে কেমন লাগছে আপনার?
মহাষষ্ঠীতে সাতগেছিয়া হাটতলা জনকল্যাণ সংঘের পুজোর উদ্বোধন হলো। এই উদ্বোধনে উপস্থিত ছিল বনগ্রাম পরমানন্দ মিশন থেকে মহারাজ এসেছিলেন তিনজনা, তাদের হাত দিয়ে আমাদের পুজোর উদ্বোধন হলো। এবং আমরা এখানে দুস্থ মানুষদের যে বস্ত্র বিতরণ করেছি, আমাদের এখানে খাতায় দুস্থ মানুষের নাম আমরা দেড়শো নিয়েছিলাম, কিন্তু তার প্লাস প্রায় একশো সত্তর থেকে আশি জনকে দেওয়া হয়েছে। এখনও আমরা হয়তো বিশ পঞ্চাশ জনকে দেবো। এবং বনগ্রাম পরমানন্দ মিশনে পঞ্চাশ জন যে অনাথ বাচ্চারা রয়েছে তাদের জন্য বস্ত্র পাঠানো হয়েছে পঞ্চাশ জনের।
আর কি অনুষ্ঠান রেখেছেন এই পুজো উপলক্ষে, শারদীয়া পুজো
পুজো উপলক্ষে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান হয় সরস্বতী পুজোর মধ্যেই। পুজোয় কেননা মায়ের আরাধনায় আমরা ব্যস্ত থাকি। আজকে মহাষষ্ঠী, ষষ্ঠীর পুজো হলো, আগামীকাল সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, একাদশীতে আমাদের মায়ের প্রতিমা নিরঞ্জন হবে। সেখানে শোভাযাত্রা সহকারে আমরা ব্যান্ড থাকছে, ক্লাব ব্যান্ড, এবং শোভাযাত্রা সহকারে আমরা সাতগেছিয়া বাজার পরিক্রমা করে মায়ের বিসর্জন দেবো।
আজকে?
মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sangbad Ajke News.